কিরে গরিবেরা ভালো আছো? আচ্ছা তোমরা গুলো এত গরিব কেন?
ডিসক্লেমার, এই ভিডিওটার থেকে বাচ্চারা দূরে থাকবেন এবং ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
বাবা বাবা
হারাম দাদা, বাবার সাথে ইয়ের কি?
দূর বাবা, তুই না জানি আগো গেলি মানসিক ডাঙা, মোর নামে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসছে।
অ্যাপয়েন্টমেন্ট লেটার? ওখানে আবার ফের কি রে? খায় না মাথার দেয়।
আরে বাবা, ওখান খাইও না মাথা দেয়ও না, ওখান ওর চাকরির লেটার, মানে মোর নামে চাকরি হয়েছে।
কি চাকরি? তাহলে বাবা কিসের চাকরি পাচ্ছিস? পুলিশের চাকরি? যাই হোক, মোর বেটা আবার পুলিশের চাকরি পাইছি রে।
আরে বাবা, পুলিশের চাকরি না, মাস্টার মাস্টার।
ও মাস্টারি চাকরি আচ্ছা চলবে। তা বাবা বেতন কত?
বা চল্লিশ চল্লিশ। হুম,
চল্লিশ টাকা? চল্লিশ টাকা চাকরি করি আজকাল তুই লাভ আছে? আচ্ছা চল মানুষের বাড়িতে হাজিরি করি খাই, চারশো টাকা দিবি বেলায়।
দূর বাল, তুই খালি আগের যুগের কথা খালি বুঝিস না বুঝিস না। আজকাল যুগে চল্লিশ টাকা থাকে নাকি? চল্লিশ হাজার হাজার।
চল্লিশ হাজার?
হ্যাঁ, কিন্তু বাবা এখন আছে সমস্যা আছে।
আরে এই খুশির দিনে ফেরা তোর কিসের সমস্যা রে? তা কত কোয়া?
চল বস যাবো, তোকে ঠান্ডা মাথায় কথাটা বুঝি শুনি।
তাহলে কত তোর কি সমস্যা?
বাবা সমস্যাটা হল কি, চাকরি তো মোর নামে আসছে, হ্যাঁ, কিন্তু এইখানে ওই যে মাল কড়ি লাগবে, মানে দশ লাখ টাকা ঘুষ দেওয়া হয়।
কি দশ লাখ? না না না, মোর বাড়ি এই বালস ঘুষের চাকরি কোনোদিনও চলবে না।
আরে বাবা তুই বুঝিস না সেলকে, বস তো বস। বিষয়টা হইলো যে মনে কর দশ লাখ টাকা দিয়ে যে আমার চাকরিটা নেবো ঘুষ দিয়ে, আমাকে ঘুষ নেওয়া ছাড়বো নাকি? দশের জায়গায় একশো কড়া লোক মই, আমার তো দশ লাখ নিবে, আমার আশি লাখ নব্বই লাখ টাকা পর্যন্ত তুলে নেবো ওই ঘুষ নিয়ে, আবার বেতন তো আসে। চিন্তা করিস কে, দে দশ লাখ টাকা দে তো।
আগত দেখো ভাবং তোর ভাই যে পুষ করিস কি কয়।
যা তো তুই বুঝবে।
A few moments later.
আরে বাবা তোর ভাই বেলে চাকরি বেলে পাইছে দশ লাখ টাকা বেলে দোয়া খায়। তা মুই কং ওই দুই বিঘের না তোর হাফ বিঘে ওই হাফ বিঘে বেচে দেন, দিয়ে মানে চাকরিটা নিয়ে দেন।
না বাবা, মুই উনি কোনো জমি দিয়ে পাম না। উনি সরকারি চাকরি নিচ্ছে, ঘুষের চাকরি দাও তার ওর আর চাকরি কোনো গ্যারান্টি নাই। মুই দিয়ে পাম না, উনি ভাগের জমি আছে, উনি বেচাক।
আপা মুই কি কম শুন কে তোর ভাই যদি একবার চাকরিটা পায় মনে কর তোরও হয়ে।
কি? হ্যাঁ, মোর দরকার নাই, উনি সম্পত্তি উনি বেচে, উনি চাকরি নাই।
আর বাবা শুন, পরে যেমন চাকরি দেবে তখন মোক কোন মনে যে মোর ভাই হল মোর কেন হল
ও মোক না লাগে।
নেতা।
তা বাবা কি হল?
আরে উনি কয় দুই বিঘের না যেখান তোর এক বিঘে আছে ওখান বেচে তোকে চাকরি দিয়ে।
তার মানে মোড়ে যেখানে ভাগ ওখানে যাবে। ঠিক আছে, মুই তাও রাজি, মুই জমিটার বেচার ব্যবস্থা করো। মাস্টারি চাকরি পাওয়ার পর বন্ধু যখন ভাব মারে। কিরে গরিবেরা ভালো আছো? আচ্ছা তোমরা গুলো এত গরিব কেন? আমাকে দেখ, I am master.
ডাংরে ভাই তোর কোটটা কত নিছে?
গরিবেরা আমাকে টাচ করার এত ক্ষমতা তোমার? হট হট। জানিস I am master. গরিব হয়ে আমার কাছে হাসতেছে।
আরে শালা এক নাম্বার শালা পাগলা সোদা বেটা শালা, একবারে শালা ইনে বাপ মাইসে কামলা দিয়ে খায়, আর ইনে দেখ কি ফুটে নি।
হ্যাঁ
আরে বাবু স্কুল থেকে কতক্ষণে আসলো?
এই যাবো, এই এক ঘন্টা আগত আছে।
ওটা মোর মোবাইলে রিচার্জ শেষ হয়েছে না, খবরটা চালি করতো।
ব্রেকিং নিউজ, এই খবর শোনার পর আপনাদের চোখ কপালে উঠে যাবে। আজ সরকার ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদেরকে বাতিল করেছেন এবং এটাও বলেছেন যারা যারা ঘুষের টাকায় সরকারি চাকরি নিয়েছেন তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এবং এটাও সরকার সিদ্ধান্ত নিয়েছে যারা যত মাসের বেতন পেয়েছে সেই বেতনটাকে জরিমানা হিসেবে ধার্য করা হয়েছে। যারা যারা জরিমানা দেবেন না তাদের উপর আইনি ব্যবস্থা নেওয়া হবে। ডিয়ার লাইজুল মিয়া, আমরা আপনাকে চাকরি থেকে বাতিল করলাম কারণ আপনি বেআইনিভাবে সরকারি চাকরি নিয়েছেন।
বাবা চাকরি নাই। চাকরি নেই মানে দশ লাখ টাকা কি গার মহিলা? আরে তো তোর চাকরি হয় চার মাসে না হল, আর যে দশ লাখ টাকা দিলুম চার ভাগের এক ভাগে না হল, তাহলে কেমন তোর চাকরি শেষ হয়ে গেল? আর তোর ছোট ভাই যে এত বড় বড় করে বড় বড় কথাগুলো যে কলুম, বললে কথার মধ্যে দামগুলো কোটে গেল?
আরে আব্বা, তুই তো খালি চাকরির ওই টাকার কথা ভাবিনছিস। এটা আরো সরকার থেকে কি ঘোষণা দিয়েছে জানিস? এতদিন থাকি যে টাকা মুই বেতন পাসুং সেটা জরিমানা হিসেবে বাধ্য করছে, আর যদি আমার না দেয় তাহলে আমার উপর আইনি ব্যবস্থা নেবে। এলা কি করো?
টেনশনে তোকে আমি চাকরি ছিল দশ লাখ টাকা দিয়ে শুধু হয়ে গেছো, আবে তুই যাচ্ছিস জরিমানা, জরিমানা তো তুই এক টাকাও দিয়ে পারবি না, তুই কোর্ট থেকে টাকা ভরাস ভরাও।
মুই বারবার বলুম বললে চাকরির কোনো গ্যারান্টি নাই, তুই টাং তুই উনি জমি কেন বেঁচে যাই তুই চাকরিটা নিয়ে দিলু, আর এলা জন্য মোর জমির কোনো হাত দেওয়া হয় না।
ঠিক আছে, কাম তো দিবেন না, এলা বাধ্য মতন কি মোর টাকা মোড়ে শোধ করা খাবে, যে করি ব্যবস্থা হোক, মোর টাকা শোধ করা খাইবে। ঘুষের টাকার চাকরি যাওয়ার পর বন্ধুর অবস্থা।
আরে ভাই, তোমার একটা কাজ পাওয়া যাবে?
হ্যাঁ। আরে মাস্টার, তোমার এমন কাজ করেন? মাস্টার মানছি আর তোমার ভাই কাজ করি আসলেন এটা কিসের কাজ এটা করেন? আরে আমার মাস্টার কাজ কোনো দেয়নি, আমার আমার লেবার লোক, আমার লেবার কাজ করি আর তোমার মাস্টার হ্যাঁ এটা কাজ আসলেন।
আরে ভাই মোর কথাটা তো শোন, ওরা চাকরিটা নাই রে। আর ওপরে সরকার থেকে কি কইছে জানিস, মুই যেটা বেতন পাচ্ছুম ওইটা নাকি জরিমানা হিসেবে দিয়া দোয়া খাবে, নাইলে বলে মোর আইনি ব্যবস্থা নিবে মোর উপর।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য কনসুম ভাই মোক কাজন দেও।
তোমার মাস্টার মানছি, তোমার কাজ করে পাইবেন তো? মাস্টার চাকরি চাকরি লোক পরে বের করেন না করুন কাজ, কাজ সিস্টেম না করেন।
আরে ভাই মোর কথাটা তো শোন, কারণ এই যে চাকরি করার আগে তুমি একটা লেবারই ছিলুম না নাকি?
হ্যাঁ কোন? হ্যাঁ
তো পাগলা চার মাস খালি চাকরি করলুম, তা থেকে আমি কাজ ভুলে যাম নাকি? তা হাজিরি ক টাকা দিবেন রে?
হাজিরি পাঁচশো।
হ্যাঁ তাহলে চলবে, দে গামলা তুলি দে।
কাজ সারি বল পাবেন পাইবেন না ফের। না ওই লেবার দিয়ে।